allah পাক রব্বুল আলামিন allah র রাসূল ডাক দিয়া বলেন যে আমাদেরকে যেই দায়িত্ব দিয়েছেন সেটা আমরা তোমাদের কাছে দিতেও বলতে পারি না, আমাদেরকে যেই চক্ষু খুলিয়া দিয়েছেন allah সেই চক্ষু আমরা বন্ধও করতে পারি না। allah তাআলা তোমাদের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই করি আমাদেরকে মনোনীত করছেন, আমাদেরকে রসুলের রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠাইছেন, তোমাদের কাছে আমাদেরকে পাঠাইছেন। সুতরাং তোমরা যদি এখন বলো যে তুমি যে রসুল হিসেবে আসছো, নবুয়ত পাইছো, কাজেই তুমি কিছু আমাদেরকে মুজিজা দেখাও, আমরা পারবো না তোমাদেরকে মুজিজা দেখাইতে, কারণ মুজিজা দেখানোর এখতিয়ার আমাদের মধ্যে নাই। এটা allah তাআলা যদি বলেন, হুকুম করেন, তবেই আমরা পারি। এ দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া ক্বাদ হাদানা সুবুলানা ওয়া লানাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। সূরা ইব্রাহিম বারো নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ওয়া মা লানা আল্লা নাতাওয়াক্কালু আলাল্লাহ, আমরা allah তাআলার উপর ভরসা কেন করব না? হে রাসূল, আপনি কাফেরদেরকে ডাক দিয়ে বলেন যে আমরা কেন allah র উপরে ভরসা করব না, কেন করব না? allah তাআলা বলেন, ওয়াকাদ হাদানা সুবুলানা, allah তাআলা আমাদেরকে তো অনেক পথ দেখাইছেন, রাস্তা দেখায় নাই যে এই রাস্তায় গেলে জাহান্নামে যাইবা, এই রাস্তায় গেলে জান্নাত, তোমার সামনে উপস্থাপন করছে, তুমি কোন জায়গায় যাবে এটা তোমার চিন্তা ভাবনা। বুঝাইতে পারি নাই? এখান দিয়ে আটতে গেলে বালাখানায় ঢুকবা, এখান দিয়ে আটতে গেলে কেদার মধ্যে পড়বা। বুঝাইতে পারছি? এই রাস্তা পিচ ঢালাই, এই রাস্তা কাঁচা রাস্তা, আর কোন রাস্তায় তুমি যাবা সেটা তোমার তোমার বিবেচনা, কোন রাস্তায় তুমি যাইবা। তোমার বুদ্ধি আছে, জ্ঞান আছে, সব আছে, কোনটা পাঁচ লাখ টাকার বান্ডিল আর কোনটা পঞ্চাশ টাকার বান্ডিল তুমি ভালো মতো চেনো। বুঝাইতে পারি নাই? পাঁচ লক্ষ টাকার বান্ডিল তোমার এক পাশে আর হুদা পঞ্চাশ টাকার একটা নোট এক পাশে, তুমি চেনো হেইডা, ভুলেও পাগলেও পাঁচ লাখ টাকার বান্ডিল থেকে পঞ্চাশ টাকা ধরে না, ধরে? আমি কথা বুঝাইতে পারতেছি না, ধরে? সুতরাং তোমার সামনে তো সব পরিষ্কার, তুমি তো সব বোঝো, রাস্তা দুইটা খোলা, কোন দিকে যাইবা সেটা তোমার চিন্তা ভাবনা, তুমি যাও। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah তাআলা বলেন, আম রসুলকে ডাক দিয়া বলে, হে রসুল আপনি বলেন আমি কেন allah র উপরে তাওয়াক্কুল করব না, নির্ভর করব না, ভরসা করব না? আমাকে তো allah তাআলা রাস্তা দেখায় দিছেন, ওয়ালা নাসবিরান্না আলা মা আযাইতুনা। হে দুনিয়ার মুসলমান ইমানদার, তোমরা আমাদেরকে যেই ক্লেশ দাও না কেন, যেই অত্যাচার করো না কেন, যেই নিন্দা করো না কেন, যেই গালিমন্দ করো না কেন, আমাদেরকে যতই জুলুম নির্যাতন অত্যাচার করো না কেন, allah তাআলা বলেন, হে রসুল আপনি জানায় দেন আমরা ধৈর্য ধারণ করবই। আমরা কি করব? ধৈর্য ধারণ করে সবর এখতিয়ার করে আমরা থাকবো। তোমরা আমাদেরকে গালি দাও, আমাদেরকে টিটকারি করো, আমাকে যত কথা কও হুজুরকে লোভে পাইছে, হুজুরকে এখন ক্ষমতা লাগবে, এইয়া লাগবে সেইয়া লাগবে, তাহার মুখ দেখতে লইছে, যা কিছু মন চায় কও, যা কিছু মন চায় কও, muhammad পাগল হয়ে গেছে, ওর ক্ষমতার লোভ পাইছে, এখন আরবের ক্ষমতা চায়, ও দলের নেতা হইতে চায়, এই জন্য বিভিন্ন কায়দায় দলের একটা নতুন ধর্মের প্রচার করিয়া বেড়ায়, বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা কয়, তোমরা যা মনে চায় কইয়া বেড়াও। allah তাআলা বলেন, হে রসুল, ওদেরকে বলেন তোমরা যা মনে চায় তাই করিয়া বেড়াও, তাতে আমাদের কিচ্ছু হবে না, আমরা ধৈর্য ধারণ করব, ভরসা করব allah। কার উপর ভরসা? allah র উপর ভরসা করে আমরা ধৈর্য ধারণ করে থাকবো।